আমাদের দেশে অনেকেই কিন্তু ইনহেলার নিতে বেশ ভয় পান। আ তারা ভাবেন যে ইনহেলার হচ্ছে শেষ চিকিৎসা এবং এরপরে আর কোনো চিকিৎসা নাই। ইনহেলার অথচ এটা সম্পূর্ণ ভুল ধারণা। একেবারে প্রথম পর্যায়ে অ্যাজমা যে রোগী বা হাঁপানি যে রোগী তাদের কিন্তু ইনহেলার দেয়া হয়। ইনহেলারের অনেক সুবিধা আছে। এটা কিন্তু তেমন আ পার্শ্ব প্রতিক্রিয়াও খুবই কম হয় এবং অ্যা এটা কিন্তু একজন রোগী যদি সঠিকভাবে ব্যবহার করতে পারে, তার অসুখ কিন্তু খুব ভালো নিয়ন্ত্রণে থাকে। কিন্তু ইনহেলার ভীতি আমাদের দেশের অনেক মানুষের আছে। আবার অনেকে ইনহেলার নেন কিন্তু আ ঠিকমতো নিতে পারেন না। তো এই কাজটা আ একটু সবাই আ যখন ইনহেলারটা ডাক্তার দিবে, আপনি ভালোমতো ব্যবহারটা শিখে নিবেন অথবা এই নিয়ে ইউটিউব এ কিন্তু অনেক ভিডিও আছে। আপনি একটু দেখলেই বুঝতে পারবেন। আ সঠিকভাবে ইনহেলার নিলে কিন্তু আপনি ভালো থাকবেন। এবং ইনহেলারের পার্শ্ব প্রতিক্রিয়া অনেক কম। আনা সবাই যেটা বলে যে না এটা খুব পার্শ্ব প্রতিক্রিয়া আছে এবং এটার পরে আর কোনো চিকিৎসা নাই। আ এটা না নিলে পরে সমস্যা হয়। এগুলো সম্পূর্ণ কুসংস্কার এবং এগুলো একটা কথাও সত্যি না। আপনি যদি ইনহেলার নেন তবে আপনি অবশ্যই অনেক ভালো থাকবেন এবং আপনার একটা সুন্দর আ অ্যাজমা নিয়েও সুন্দর জীবনযাপন করতে পারবেন।